আমি তোমাদের সত্য সত্য বলছি, তুমি পাষাণময় ভূমি হতে যেও না। আজ যখন এখানে জানতিছ, আর তাহাদের অন্তরে মূল নাই, কিন্তু তাহারা অল্পকাল মাত্র স্থির থাকে। তারপরে গুরুত্বপূর্ণ বিষয়টা দেখেছো, লেখা আছে পরে সেই বাক্য হেতু ক্লেশ কিংবা তাড়না ঘটিলে তৎক্ষণাৎ বিঘ্ন পায়। এই বচন, এই বাক্য কোথায় ঘা দিচ্ছে, কোন জায়গায় টাচ করতেছে বুঝতে পারতেছ? সেই বাক্য হেতু, যে বাক্য, যে ভবিষ্যৎবাণী, যে প্রফেটিক ওয়ার্ড তোমার জন্য দেওয়া হয়েছে, প্রফেট আজ ভবিষ্যৎবাণী করেছে, বাইবেল আজ ভবিষ্যৎবাণী তোমার জন্য করেছে, সেই বাক্য তোমার জীবনে কমপ্লিট হওয়ার আগে তোমাকে একটু ঝাড়াই পোছাই করা হচ্ছে। আর বাক্য যখন তোমার জীবনে পরিপূর্ণ হচ্ছে, তখন তোমার পরীক্ষা কাল আসছে বলে তুমি সরে যাবে, পিছিয়ে পড়বে, কারণ অল্প জ্ঞান। আর তাদের মধ্যে সেই মূল এবং তাদের মধ্যে সেই কার্যকারী কখনো সঠিক রূপে পাওয়া যায় না।